সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে খামার উপযোগী সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। পালন উপযোগী এই ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুগুলা দেখি আমরা আপনাদেরকে প্রথমেই দেখানোর চেষ্টা করব। এই পাশে সুন্দর একটি গরু, দেখি ভাইয়া কত দাম চাচ্ছে। ভাইয়া একটু কথা বলি, কত দাম চাইছেন?
দাম সব পঁচাশি ভাইয়া।
পঁচাশি চাওয়া দাম। কেমন দাম দিতেছে ভাই আজকে?
সত্তর বাহাত্তর কয়।
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দেয়। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন একটি গরু। দেখি আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি পালন উপযোগী ক্রস গরু দেখাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা কত চাওয়া? পঁচাত্তর। কত দাম বলে ভাই? পঁয়ষট্টি। পঁচাত্তর চাওয়া, পঁয়ষট্টি হাজার টাকা দাম দেয়। আমরা চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাইয়া এটা কত চাওয়া ভাই? এক লক্ষ পনেরো। দাঁত হইছে? কত দাম দিতেছে ভাই আজকে? দর্শক দেখেন সপ্তানব্বই অষ্টানব্বই হাজার টাকা দাম দিতেছে ভাই, আমাদেরকে দ্বারা জানাইলো। সাড়ে তিন মনের জন্য হবে গরুটা প্রায়। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি এই পাশের গরুটা। দেখি ভাইয়া কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাইছিলেন?
ভাই একশো দশ আছে ভাই।
একশো দশ। দাঁত হইছে?
না ভাই, দাঁত ফাঁকা হয়েছে।
দাঁত ফাঁকা হইছে। কত দাম বলতেছে কাস্টমারে?
নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম দিতেছে। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের আহ এক জোড়া গরুর একটু আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাইয়া জোড়াটা কত চাওয়া ভাই? আড়াইশো। দুইটার কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কেমন দাম বলতেছে কাস্টমারে?
না না ভাই, এই নাকি কাস্টমার আছে।
এটা একশো, ওইটা নব্বই। দর্শক দেখেন সাদাটা এক লক্ষ টাকা বলে, এই যে এই পাশে সাদাটা, আর এটা বলতেছে হলো নব্বই হাজার টাকা। আর ডাইন সাইডেরটা নব্বই হাজার টাকা বলে, বাম সাইডেরটা এক লক্ষ টাকা দাম দিতেছে। আমাদেরকে ভাইজান ধারণা দিল। দেখেন গরু দুইটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো কিন্তু আপনার চার মণ হবে না, সাড়ে তিন মণ থেকে পৌনে চার মণের কাছাকাছি ওজন হবে। চার মণ এগুলা ওভার হবে না, চার মণের কমই হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাশের সুন্দর একটি গরু। দেখি গরুটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। আহ ভাই কত চাইছেন? এক লক্ষ পঁচিশ। দাঁত হইছে ভাই? দাঁত হইছে দুইটা। কত দাম বলে?
দশ এগারো। চার মন হবে? হবে না? চার মন তো হওয়ার, চার মন, চার মন তো হওয়ার কথা। দর্শক চার মন, চার মন একটু হওয়ার কথা। ভাই বেচা বিক্রি করেন নাই তো না?
ও ভাই বেচছি, দুটো বেচছি, লস হয় নাই, চালান চালান।
লস লস হয়েছে চালানে। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক দেখেন ভাই বলতেছে চালানে বিক্রি করছে দুটি গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে সম্ভবত গরুটি বেচা বিক্রি হয়েছে। দেখেন টাকা গোনাগুনি হচ্ছে। ভাই বিক্রি হইলো এটা?
হ্যাঁ হ্যাঁ, একানব্বই হাজার পাঁচশো।
কত দিয়ে কিনলেন ভাই? একানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই গরুটি কিনছে আর কি। দেখেন এই পাশে টাকা দিচ্ছে ভাই, টাকাটা গুনে নিচ্ছে। একানব্বই হাজার পাঁচশো। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয় নাই না? পালবেন তো বড় ভাই। কোথা থেকে আসছিলেন?
নাটোর।
নাটোর। আজকে বাজারটা কেমন পাইলেন?
বাজার বলতেছে ভালো না, আমরা কিনতেছি এতে ভালোই লাগতেছে।
তাহলে কিনতেছেন বেশি লাগতেছে? আচ্ছা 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 ঠিক আছে। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বেশ সুন্দর একটি গরু। কাকা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি পঁয়ত্রিশ একশো।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ দাঁত হয়েছে
দুইটা দাঁত হয়েছে, দুইটা। কত বলতেছে কাকা আজকে কাস্টমারে?
আট হাজার, সাত হাজার, দশ হাজার,
এক লক্ষ সাত আট দশ। কাকা কয় মন ওজন হবে একটু আমাদের আইডিয়া দেন তো।
মোটামুটি চার মন।
প্রায় চার মনের কাছাকাছি। আচ্ছা কাকা ধন্যবাদ আপনাকে। দর্শক চাচা আমাদেরকে দামের আইডিয়া দিল, ওজনেরও আইডিয়া দিল। এই পাশের এই গরুটার একটু দাম জানাই। আহ ছোট ভাই কত চাইছো এটা ভাইয়া? এটা কাকা কত? এটা পঁচিশ। এটা কাকা কত বলে? একশো থেকে একশো দুই। দর্শক দেখেন এটাও কিন্তু চাচার গরু, এক লক্ষ টাকা থেকে এক লক্ষ দুই হাজার টাকা পর্যন্ত দাম পাইছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের গরুটা দেখা দেখি হচ্ছে, দামের আইডিয়া দিব, দেখি কেমন দাম চাচ্ছে। গরুটার দাঁত দেখানো হচ্ছে। দাঁত কয়টা? দুইটা।
ভাই ফাঁক হয়েছে ভাই, দাঁতে নাই।
ও ফাট হয়েছে, এখনো দাঁত হয় নাই। তো কেমন দাম চাইছিলেন ভাইয়া?
দাম তো প্রথম চাইছিল পঁচিশ, এখন চাইতেছি পনেরো।
ওনারা দাম বললো?
পনেরো চাইতেছি।
ওনারা কত বললো?
ওনারা নব্বই, বিরানব্বই, পঁচানব্বই এরকম করছে।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই কয়। দর্শক নব্বই, বিরানব্বই, পঁচানব্বই কয়। আমাদেরকে ভাই ধারণা দিল। ভাইয়া আপনারটা কত চাওয়া ভাই? এক লক্ষ দশ। দাঁত হইছে? কত বলতেছে কাস্টমারে?
পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই, আরো কমও কয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দর্শক দেখেন পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা দাম বলতেছে, আমাদেরকে ধারণা দিতেছে। দেখি এই পাশের এই সুন্দর গরুটির আমরা আপনাদেরকে দাম জানাই। দেখি ভাইয়া কত দাম চাইছে। বড় ভাই দাম কত চাইছেন?
তাও এক লাখ তো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দাঁত কয়টা ভাইয়া?
দাঁতে নেই, দাঁতে নেই এখনো।
আজকে কি দাম টাম পাইলেন?
পাওয়া যায় এক লাখ, এক লাখ পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পায় দর্শক। ভাই পৌনে চার মণ হবে? সাড়ে তিন মণ থেকে পৌনে চার মণ। রাখাই গরু একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে এই পাশ থেকে এক জোড়া ষাঁড় গরুর দাম জানাবো। দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। বাবাজি ওটা কত চাওয়া? ওইটা এক লক্ষ পনেরো। আজকে কত বলতেছে কাকা? পঁচানব্বই। আর ভাই এটা পঁচাশি কয়। দর্শক এটা বলতেছে পঁচাশি হাজার টাকা বলে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। বড় ভাই কত চাইছিলেন?
একশো পাঁচ।
ভাই দাম বললেন?
হ্যাঁ ভাই বললো আশি একটু ভাঙ্গে।
আশি ভাঙ্গে বলতেছেন, দিবেন না ভাই?
চাইলে একটু দেওয়া যাবে ভাই,
আচ্ছা আচ্ছা
কিনে এলে দেওয়া যাবে না।
বুঝতে পারছি। তার মানে আপনার টার্গেট একটু উপরে, আশির উপরে।
মেলা নব্বই কথা কয় দিচ্ছি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন আশি ভাঙা যে কিনবে উনি আশি ভাঙা বলতেছে, আর যে বিক্রি করবে উনি কিন্তু দাম বেশি বলে দিচ্ছে আর কি, নব্বই হাজার টাকা বলে দিতেছে। ভাই এটা আপনার কত চাইছিলেন ভাই? এক লক্ষ পাঁচ। দাঁত কয়টা ভাই? দাঁত ফাঁসাইল। কত বলতেছে কাস্টমারে? চৌরাশি পঁচাশি। দর্শক চৌরাশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিতেছে। ভাই কয় মণ হবে? সাড়ে তিন মণ না তিন মণ? হ্যাঁ প্রায় সাড়ে তিন মণ, তিন মণ সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি আছে, দেখার মতো আমদানি। দেখি কেমন দাম চাচ্ছে। এই পাশে বিশাল একটি ফ্রেমের গরু, দেখি কত দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, তো কথা বলি বাবাজি, কত চাইছেন?
চাইছি পঁচিশ তিরিশ কাকা।
এক লক্ষ পঁচিশ তিরিশ চাওয়া। হ্যাঁ দর্শক দেখেন ব্যাপারী এসে গেছে।
মিটে হাজার
কত মিটি কত?
তেরো হাজার।
কোনটা ওই সাদাটা কত বলছিলেন?
ওরা দশ ভাঙা বলছি।
দশ ভাঙা বলছে, এক লক্ষ দশ হাজার ভাঙা বলতেছে। আহ বিক্রি করবে না।
কোনটা কত হিসাব করো তুমি ভাই মানুষ, তোমার কাছে সবই
আহ দর্শক দেখেন, এই যে এই পাশে ভাইয়ের আছে, গরুটা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা ভাঙতেছে, ভাঙা দিবে না। ভাই কত কাইটা দিচ্ছেন লাস্টে ওনাদেরকে? পঁচিশ। ওনারা দশ ভাঙা বলতেছে। ও আচ্ছা আচ্ছা, দশ ভাঙা বলতেছে। এক লক্ষ আট হাজার টাকা দাম দিয়ে দিছে এই যেটার, তাও দিবেন আর কি। আহ কাকা এটা বাবাজি কত দাম পাইতেছেন?
কিনা নাই কাকা। এটার দাম পাচ্ছে আট হাজার নয় হাজার,
আট নয়। দর্শক এক এক লক্ষ আট নয় হাজার টাকা দাম পাইতেছে, আমাদেরকে ধারণা দিল। দেখেন এই পাশে আরেকটি ক্রস ষাঁড় গরু, দেখি কত দাম চাচ্ছে। ভাই এটা কত চাওয়া ভাইয়া?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো দশ এরকম চাওয়া। দাঁত তো হয় নাই ভাই? কত দাম বলতেছে? দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আসলে হাটে কিন্তু প্রচুর রিস্ক, আসলে রিস্ক নিয়ে ভিডিও করতে হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলেই এই প্রচণ্ড ভিড়ের মধ্যে, এই রৌদ্রের মধ্যে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের একটু ভালোবাসার আশায়। তো আপনারা অবশ্যই আমাদেরকে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো গরুটা কিন্তু এক লক্ষ টাকা দাম পাইতেছে, আমাদেরকে ভাই ধারণা দিল। দেখি এই গরুটার এগুলো একটু দাম জানাই, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই এটা কত চাওয়া?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া। দাঁত তো হয়েছে ভাই? এখনো হয় নাই। কত দাম দিতেছে ভাই?
নব্বই, বিরানব্বই, চুরানব্বই।
নব্বই, বিরানব্বই, চুরানব্বই। ভাই কয় মন হবে? সাড়ে তিন মন হবে? চার মন হবে? দর্শক দেখেন ভাই বলতেছে চার মন হবে, আমি বলতেছি সাড়ে তিন মন, একটু কম বেশি হবে আর কি।
আমার হলো শখ ভুল, ওই গরু আন বেচি মেলাটা, ওই গরু আন মেলাটা বেচি না
দর্শক বিচি আপনার দেখতেছে, দুই বিচি নাই, ওটা এক বিচি আছে। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন? এক লক্ষ পঁচিশ হাজার দাম চাওয়া। মনে হয় দাঁত হয় নাই এখনো না? কত দাম বলতেছে কাস্টমারে?
দর্শক এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইতেছে। ভাই আমাদেরকে আইডিয়া দিল। দেখেন আমরা আপনাদেরকে সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি প্রচুর খামার উপযোগী ষাঁড় গরু, Kishoker kishi citro.
কি চ্যানেল এটি?
দেখি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? দেখেন এই পাশে তিনটি গরু আছে, আমরা একটু দামের আইডিয়া দেই, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই এগুলা দাঁত হয়েছে কি? এগুলা দাঁতে নাই। এই প্রথমটা কত চাওয়া ভাই?
এটা চা পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন দাম দিতেছে?
ওই আঠারো হাজার বিশ হাজার।
এক লক্ষ আঠারো বিশ। ওজনের আইডিয়া কয়টা হবে ভাই? চারটা হবে না বেশি হবে? একটু বেশি হবে। দর্শক প্রায় চারটার একটু বেশি হবে, বড় ফ্রেমের গরু কিন্তু। আর মাঝখানেরটা ভাইয়া কত চাওয়া?
এটা চা পঁচিশ,
এটা কত দাম দেয়?
ওই দশ হাজার বারো হাজার বলতে।
দশ বারো। এটা মনে হয় চার মণ হবে না? এটা চার মণ হবে। আর পরেরটা ভাইয়া
এটা চা বাইশ হাজার,
বাইশ। কেমন দেয়?
ওটা দশ হাজার বারো হাজারই বলে।
এটা কি ওজন সমানই হবে না কম হবে? এই দুইটা এক সমানই হবে না? দশ থেকে বারো হাজার টাকার দাম দিতেছে দর্শক। আমাদেরকে ভাইজান আইডিয়া দিল। আহ তো ভাইজান এই তিনটাই নিয়ে আসছিলেন না আরো নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়ে আছে, দুটো বেশি নেই।
আর দুইটা বিক্রি হয়েছে? এখনো বেচেন নাই, পাঁচটাই আছে। তো কোথা থেকে কোথা থেকে আসছিলেন ভাই?
মধুরাপুর থাকে, দল মধুরাপুর, ধুনট থানা।
এটা কোন থানা? ধনুর থানা। ও আচ্ছা, আপনাদের কাছে ভাই একটু একটু সরেন। তো আপনাদের কাছে যদি কেউ আসতে চায় কিংবা এই ধরনের গরু সংগ্রহ করতে চায়, করতে পারবে?
হ্যাঁ, আমি ফোন নাম্বার দিয়েছি, দেওয়ার আগে ফোন নাম্বার দিয়েছি, আমি কথা বলছি আমার সাথে।
আচ্ছা, আবার আবার একটু নাম্বারটা দিয়ে দেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, zero one seven six one
Zero one seven six one five two one three one nine.
five two one three one nine,
নাম কি ভাই?
Mohammad Yusuf Ali.
Mohammad Yusuf ভাই। দর্শক আমরা আপনাদেরকে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু যে কোনো প্রয়োজনে যে কোনোভাবে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই গরুগুলা কিন্তু আপনার আজকে কি সকল দাম পাইতেছে ভাই আমরা আপনাদেরকে কিন্তু ধারণা দিয়ে দিলাম। তো দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি, আমদানি কিন্তু প্রচুর, দামের দিক থেকে কিন্তু একটু দাম কম আমার কাছে যতটুকু মনে হচ্ছে। দেখি এই পাশের এক জোড়া গরুর আমরা দাম জানিয়ে আমাদের ভিডিওটি শেষ করে দিব। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন জোড়াটা ভাই? দুই লক্ষ পঞ্চাশ। দুই লক্ষ পঞ্চাশ হাজার দাম চাচ্ছে, এক লক্ষ পঁচিশ হাজার করে। ভাই এগুলা কি দাঁত হইছে? কেমন দাম পাইতেছেন ভাইয়া একটু বলবেন? কত দাম বলে দুইটা? হ্যাঁ ভাইয়া জোড়া জোড়া কত দাম পাইলেন? এগুলা এগুলা জোড়া কত দাম পাইলেন?
জোড়া পাইলে বলে দুশো তিরিশ, দুশো তিরিশ,
দুইশো তিরিশ, এক লক্ষ পনেরো করে।
হ্যাঁ এক লাখ পনেরো।
বাইরের মুখ
দর্শক দেখেন,
মানে কেনা হলে বিশ করে কেনা,
এক লক্ষ পনেরো হাজার টাকা করে ভাইয়েরা কিন্তু দাম পাইতেছে।
বিশ হাজার কেনা, দশ হাজার
তার মানে আপনাদের টার্গেট কি বিশের উপরে ভাই?
বিশের বিশের উপরে। হ্যাঁ,
বিশের উপরে। দুইটা কয় মণ ওজন হবে ভাই?
দুটো তা মনে হয় যে সাত মন হবো, সাত মন
কয় মণ? হুম, সাত মণ না বেশি হবে ভাই?
না, সাত মন হবো, সাত মন হবো।
হ্যাঁ,
রায় গরু তো বুঝছেন, রায় গরুর রেট
রাহাই করে একটু রেট বেশি না পালার গরু।
এটা পালার গরু
দর্শক দেখেন, ভাই বলতেছে দুইটা সাত মণ ওজন হবে।
মনে হয় গোস্ত তো আট মন হবো, আটটি বাড়িতে আট মন হবো, কিন্তু মনে হয় সাত মন আমার আইডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
পালার গরু।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন প্রচুর পরিমাণের আমরা আপনাদেরকে দিতেছি ভাই, দাঁড়ান। দর্শক দেখেন, আমরা প্রচুর পরিমাণের আমদানি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে দেখেন শুধু আমদানি আর আমদানি। দামের আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কি সকল দামে এই খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু বেচা বিক্রি হচ্ছে, ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম।